নয়াদিল্লির লোধি রোডের Border Security ফোর্সের কার্যালয়ে কড়া নিরাপত্তায় ঘেরা। ভেতরে চলছে গোপন বৈঠক। উপস্থিত ভারতের Border Security ফোর্স আর বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। সুতোয় ঝুলতে থাকা বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্ককে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা চলছে। hasina সরকার পতনের পর দুই দেশের সীমান্তে কিছুদিন পরপর বাঁধছে সংঘাত। শুধু বর্ডার গার্ড বাংলাদেশ কিংবা Border Security ফোর্স নয়, এই সংঘাতে জড়িয়ে পড়ছে দুই দেশের সীমান্তবর্তী অঞ্চলের গ্রামবাসী। সংকট সমাধানে নয়াদিল্লিতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর প্রতিনিধিদের নিয়ে বসেছে সীমান্ত সম্মেলন। সরকার পতনে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক যেন ঠেকেছে তলানিতে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর বিবৃতি অনুযায়ী দুই দেশের মহাপরিচালক পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলন। এতে বিজিবি প্রতিনিধি দলের নেতৃত্বে থাকছেন মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী এবং ভারতীয় পক্ষের নেতৃত্বে থাকছেন বিএসএফ মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী। ঘটনার শুরু হয়েছিল আন্তর্জাতিক সীমান্তের দেড়শো গজের ভেতরে বেড়া নির্মাণকে কেন্দ্র করে। বাংলাদেশের দাবি, উনিশশো পঁচাত্তর সালের যৌথ সীমান্ত নীতি ভঙ্গ করেছিল ভারত। চুক্তি হয়েছিল দুই দেশই সীমান্তের নিরাপত্তা রক্ষায় পারস্পরিক সহযোগিতা করবে। একটি বিধান ছিল, সীমান্তের দেড়শো গজের মধ্যে কোনো ধরনের সামরিক কিংবা বেসামরিক স্থাপনা নির্মাণ করা যাবে না। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, সীমান্তে বেড়া দেয়াকে নিরাপত্তা ভাবে বাংলাদেশ আর পাকিস্তান। গ্রামবাসীর সুবিধার্থে ভারত সবসময় দেড়শো গজের থেকে দূরেই বেড়া দিয়েছে, কিন্তু এমন কয়েকটি এলাকা রয়েছে যেখানে বেড়া দেয়া কঠিন কিন্তু অনিবার্য। এমন ক্ষেত্রে দুই পক্ষের আলোচনা করে বেড়া নির্মাণের বিকল্প নেই। ভারতীয় গণমাধ্যম বলছে, অন্তত পাঁচটি স্থানে বেড়া নির্মাণকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ আর Border Security ফোর্সের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়। সীমান্তে বাধে সংঘাত। ভারতের হাইকমিশনারকেও তলব করে বাংলাদেশ। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, সীমান্তের দেড়শো গজের মধ্যে বেড়া নির্মাণ থেকে বিরত থাকছেন তারা। যদিও বাংলাদেশ বলছে, এই বেড়া নির্মাণের কারণে বাধছে সংঘাত। ভারত বাংলাদেশের মাঝে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের সীমান্ত এখন দুই দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আন্তর্জাতিক সীমান্তে কৃষিকাজের অধিকার দুই দেশের সীমান্তবর্তী মানুষেরই আছে। আন্তর্জাতিক সীমান্ত রেখার খুব কাছে থাকা লোকালয়ের মানুষ বরাবরই থাকছেন ঝুঁকিপূর্ণ অবস্থায়। উত্তেজনা বাড়লে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন তারাই। বাংলাদেশের সঙ্গে ভারতের পাঁচটি রাজ্য জুড়ে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ বিস্তৃত সীমান্ত রয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে দু হাজার দুশো সতেরো কিলোমিটার, ত্রিপুরায় আটশো ছাপ্পান্ন, মেঘালয়ে চারশো তেতাল্লিশ, আসামে দুশো বাষট্টি এবং মিজোরামের সঙ্গে তিনশো আঠারো কিলোমিটার সীমান্ত রয়েছে।